হুম হুম হ্যাঁ, নেন নেন, আপনার জাদু দেখান। সাহস দেখে আশ্চর্য রে বাবা রে বাবা রে। নিচে যাবে আল্লাহ, বাইরে যাবে, তার জন্য কি শুরু করছে, কি সাহস, বাপ রে বাপ। মশারি ছিঁড়ে বের হয়ে যাবে এমন অবস্থা আল্লাহ। আর এই যে সকাল সকাল পানি ফালাই, খুব খুশি, খুব খুশি। আবার শিখছো কেন? মশার মধ্যে নিবো কিন্তু এবার। হুম, সকালে উঠে কি জাদু দেখা শুরু করছো তুমি? এই এই যে এই যে এই যে বাবারে, একাই নামে তিন তিনবার। আর এই যে দেখ, পানি ফেলে রাতে কাজটা সকালে সম্পন্ন করলো, রাতে করা পারেনি সকালে করলো। মাস্তান এমন ভাবে মুখে দিল যে সকালে উঠে নিচে নামে বিরিয়ারা মুখে দিয়ে তারপরে চলে গেল। ও আল্লাহ। সাদি বদমাইশ সাদি।